বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতকালীন সবজি নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, সিম, টমেটো আর দেশি আলু। আর এগুলা দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাবো বন্ধুরা। শুধু মাছ মাংস খেলেই হবে না, তার সাথে শীতের সবজিও কিছু খেতে হবে। আর যারা খেতে পারেন না তারা এভাবে রান্না করে খাবেন, ভালো লাগবে আপনাদেরকে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন এগুলো আমি রান্না করার জন্য চলে গেলাম চুলার পাড়ে। আর চুলার পাড়টা সুন্দর করে ঝাড়ু ঝাড়ু ঝাড়টা দিয়ে সুন্দর করে আগুন দিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে দিলাম। বন্ধুরা সবজি তো অনেক ধরনের রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করবেন এটা সবজি ঘন্টও মনে হবে না, ভাজি মনে হবে না। আপনারা এভাবে রান্না করলে রুটি পরোটা দিয়েও খেতে কিন্তু ভালো লাগে। যারা বাচ্চারা খেতে পারেন না তারা এভাবে খাবেন, ভালো লাগবে আপনাদেরকে। এখানে দিয়েছি কাঁচা মরিচ, পাকা মরিচ, রসুন কুচি, হ্যাঁ রসুনগুলো কুচি করে কেটে নিয়েছি, দিলাম অল্প একটু পেঁয়াজ। আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন, নিরামিষ, তারা পেঁয়াজ রসুন খান না, এখানে পেঁয়াজ রসুনও না দিলেও চলবে। শুধু ঝালটা একটু আপনাদের পরিমাণ মতো ঝালটা দিবেন, তাই হয়ে যাবে। আর এখানে আমি জিরা বা পাঁচফোড়ন বা এগুলো আমি কিছুই ফোড়ন দিলাম না, কিন্তু আমি এগুলা শেষের দিকে দিব। সুন্দর করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো। এখন আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে আমি এখন নেড়ে চেড়ে নিব। চুলাটা খুব জ্বলছিল, তাই আমি কিছু খড়ি বের করে রেখে দিয়েছি। আর এই চুলাটা আমার খুব সুন্দর জ্বলে, এমন জ্বলে যে আমি নাড়তেও সুবিধা পাচ্ছি না। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো আমি মিশ মিশ করে নেব। এই যে যেরকম হলুদ গুঁড়া, কালার করার জন্য আমি একটু দিব লবণ, স্বাদ মতো লবণ, কালার করার জন্য দিব একটু সামান্য একটু মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনাদেরকে দেখাইনি, দেখানো হলো না। আপনার কালার করার জন্য আপনারা একটু মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা সবজির যে কালারটা এসেছে একদম সবুজ হলুদ, কত সুন্দর একটা সবজির কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে কোনো পানি ব্যবহার করব না, একটু করে নেড়ে চেড়ে নিব আর ঢাকা দিয়ে কিছুক্ষণ পরপর ওই যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এভাবে আস্তে আস্তে ভাজতে ভাজতে কিন্তু একদম সবজিটা মোলায়েম হয়ে আসবে। আর দেখবেন বন্ধুরা এভাবে আস্তে আস্তে একদম অল্প আঁচে ভেজে নিতে হবে।
আবার এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, ফের আবার নেড়ে চেড়ে নিব। এখন আমি সবশেষে ধনিয়ার পাতা দিচ্ছি। সবজিটা প্রায় হয়ে এসেছে। এখন ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি পরিবেশন করে নিলাম। এটা রুটি বা পরোটা দিয়ে আপনারা খেতে পারেন, আর এটা মুড়ি মাখাতেও খেতে ভালো লাগে। এভাবে সবজি রান্না করলে আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন সবাই।